This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সাত সকালে হুগলির রিষড়ার এনএস রোডের একটি আবাসনে ইডি হানা দিল। এদিন পরপর রিষড়ার দুটি ভিন্ন আবাসনে ইডি অভিযান চালায়। এদিন সাত সকালে দুটি গাড়ি করে 4 থেকে 5 জন ইডি আধিকারিক, 6 জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান সহযোগে রিষড়ার এনএস রোডের বিদ্যা অ্যাপার্টমেন্টে পৌঁছায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই অ্যাপার্টমেন্টের চারতলায় একটি ফ্ল্যাটে তল্লাশি চালায় ইডি আধিকারিকরা। স্থানীয় মানুষজন জানায়, ওই ফ্ল্যাটটি যুগল কিশোর নামে এক ভুসি ব্যবসায়ীর। আর্থিক অনিয়মের অভিযোগে ইডি আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করতে তার ফ্ল্যাটে পৌঁছায়।
लड़के के पास आया था।
हाँ हाँ,
मैं लड़के के पास आया था।
किस लिए?
वो तो वही जाने, लड़का है।
हाँ,
लड़का है ऊपर पिछले।
लड़का क्या काम करता है?
किधर है, किधर?
शेयर का काम करता है।
Share trading.
कौन है आप लोग, कौन है?
हाँ
हाँ,
हाँ, क्या करता है लड़का?
आपको क्या काम है?
कुछ मिला उधर से? कुछ मिला?
कुछ मिला नहीं, जाके पूछ लीजिए।
कुछ नहीं मिला उनके पास नहीं।
क्या नाम आपका?
मेरा नाम जुगल किशोर है।
এরপর তারা বাঙ্গুর পার্ক এলাকার এনকে ব্যানার্জি স্ট্রিটের এক ব্যবসায়ী রণবিজয় সিং এর বাড়িতে হানা দেয়। স্থানীয়রা জানায়, আর্থিক অনিয়মের অভিযোগে এই দুই আবাসনে ইডি আধিকারিকরা হানা দেয়। তবে কী কারণে ইডি আধিকারিকরা দুটি ভিন্ন জায়গায় অভিযান চালালো তা এখনও স্পষ্ট নয়।
কোথায় এসেছিলেন এখানে?
হ্যাঁ, এইখানে এই তো ঘর মুছতে এসেছি।
কাজ করেন? কে থাকে বাড়িতে?
ওই তো দাদা দাদি থাকে, আর ওনার ছেলে থাকে, বউ থাকে।
দাদার কি নাম?
দাদার নামটা আমি বলতে, আমি অত কিছু না, আমি ঢুকি, কাজ করি, বেরিয়ে চলে আসি। আমি তো হ্যাঁ,
ওনারা কি করেন? ওনারা কি কাজকর্ম করেন?
আমি অত খোঁজ নিইনি আমি অত জানি না কি কাজ করে কি না, কিন্তু ওই খালি আমি মুছি, কথাবার্তা হয় একটু, ওইটাই, অত খোঁজ নিই না।
থাক থাক, ছেড়ে দো, ছেড়ে দো। আজকে এখানে যে এলেন কি বললো?
আমাকে কিছু বলেনি, আমি ঢুকলুম, ওনার বললো কোথায় যাচ্ছে, আমি বললাম এই যে গার্ড ছিল না, এই লোক বললো, আমি বললাম মুছতে যাচ্ছি, তো বললো ঠিক আছে যান।
কারা কারা বললো? হ্যাঁ, কারা? হ্যাঁ,
তা আমি ঢুকলুম, মুছলুম, চলে গেলাম।
সিআরপিএফরা? সিআরপিএফ জওয়ানরা ছিল?
হ্যাঁ, এখানে ছিল বসে।
আচ্ছা, এখন কি চলে যাচ্ছেন?
আমি বাড়ি যাচ্ছি।
ওনারা কি কাজকর্ম করেন জানেন?
মানে কি ব্যবসা করেন?
না, আমি অত বলতে পারবো না, কেন বলো তো, আমি তো আসি 10টার সময়, 10:30টায় আসি, আমি 12:30, 12টার মধ্যে, 11:30টার মধ্যে আমি চলে যাই, খালি মোছামুছি করে কাজ।
ব্যবসা করে? হ্যাঁ, কি শুনেছেন ব্যবসাপাতি করে?
না, আমি না, ওরা অনেক ভালো মানুষ, ওরা একদম ভালো, খুব ভালো।
কেমন মানুষ তারা? কেমন মানুষ?
ঠিক আছে।
ওরা কোনো অন্যায়ের দিকে নেই কোনো।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম ললিতা দাস।
হ্যাঁ।
ললিতা দাস।